কন্যাশ্রী, ঐক্যশ্রী, বাড়ি ভাড়ার রসিদ, দোকানের পেমেন্ট স্লিপ, এমনকি ব্যাংকের স্লিপও, এসব নাকি SIR এর প্রমাণপত্র হিসেবে দেখানোর কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ নির্বাচন কমিশনের নির্দিষ্ট রয়েছে, তাদের ঠিক করে দেওয়া এগারোটি নথির বাইরে কোনো প্রমাণপত্র গৃহীত হবে না, এমনকি আধার কার্ডও নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য হবে না। তাহলে নিয়মের বাইরে গিয়ে একই বলছেন মুখ্যমন্ত্রী।
অনেক সময় ধরুন আপনার বাড়ি গেল, আপনি নেই, বা আপনার বাড়ির কোনো লোক বাইরে গেছে, হতেই পারে, বা আপনার বাড়ির লোক আপনার যে টাইমে গেল সে অফিসে গেছে, তখন কি তার নামটা বাদ চলে যাবে? সেই জন্য আমরা এলাকা এলাকায় তৃণমূল থেকে হেল্প ডেস্ক করে দিচ্ছি, তাদের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে সাহায্য করবে। আধার কার্ড একটা ডকুমেন্ট হিসেবে অ্যাকসেপ্ট হবে, তার সাথে আর একটা চাই। নিশ্চয়ই কারো না কারো বাড়ির দলিল আছে, সবার নয়, কেউ না কেউ একটা বস্তিতে থাকেন, তার একটা ঠিকানা আছে, ভাড়া দেন, তার স্লিপ আছে। কেউ না কেউ একটা দোকানে চাকরি করেন, পেমেন্ট স্লিপ আছে। কারো না কারো, এখন তো সব লোকের ব্যাংক অ্যাকাউন্ট আছে, কারণ আমরা যা গরিব লোককে স্কিম দিই সবটাই ডাইরেক্ট ব্যাংক ইনভেস্টমেন্টের মধ্যে দিয়ে দিই। তাছাড়াও ডেট অফ বার্থ, আপনার যে স্কুল সার্টিফিকেট আছে সেটা দেখাবেন। School certificate certificate is considered as a birth certificate so far my small knowledge is concerned. কারো কাছে কাস্ট সার্টিফিকেট আছে, ওবিসি সার্টিফিকেট আছে, ঐক্যশ্রী সার্টিফিকেট আছে, কন্যাশ্রী আছে, এই রকম ধরনের ওই দশ বারোটার মধ্যে খুঁজে নেবেন। আধার তো সবার আছে। আমরা যখন জন্মেছি, আমরা কেউ না কেউ জন্মে চলে এসেছি কলকাতায়। জন্মেছি কোথায়? বাড়িতে। তার মানে এটা কি হলো? ইনস্টিটিউশন ডেলিভারি নয়, এটা হোম ডেলিভারি। এখন লোকে খাবার দেয়, বলে হোম ডেলিভারি, আর তখন বাড়িতে ডেলিভারি হতো, বলতো কোথায় ডেলিভারি? বাড়িতে। বাড়িতে মানে হোম, হোম ডেলিভারি। তো কোথার থেকে আনা যাবে? কিন্তু যখন আমরা স্কুলে ভর্তি হয়েছি, আমাদের তো একটা ডেট অফ বার্থ দেওয়া হয়েছে।
আমি সাতবার এমপি হওয়ার পরেও, তিনবার সিএম হওয়ার পরেও, বর্তমানে চারবার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পরেও তোমাকে আমাকে কৈফিয়ত দিতে হবে যে আমার ডেট অফ বার্থ। আমার মাঝে মাঝে মনে হয় কি মুখটাকে কি করে যে কন্ট্রোল করি বুঝতে পারি না। কখনো কখনো মুখটাকে না সুখী করতে ইচ্ছে করে, সুখকর কথা বলে নয়, যে ভাষায় বলা উচিত সেই ভাষায় বলে।
এগারোটি প্রমাণপত্র ছাড়া ভোটার তালিকায় নাম তোলা সম্ভব নয়। সেখানে মুখ্যমন্ত্রীর আলাদা দাবি শুধু বিভ্রান্তি বাড়াচ্ছে। কন্যাশ্রী বা ঐক্যশ্রী কখনোই প্রমাণপত্র নয়, তাহলে তিনি কেন এই সমস্ত কথা বলছেন? প্রশ্ন হচ্ছে এই নিয়ে। এইভাবে বিভ্রান্তি ছড়ালে সমস্যা আরও বাড়বে, মানুষ আরও আতঙ্কিত হবে, তাতে কোনো সন্দেহ নেই। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।